প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে একশো উনিশ নম্বর পেজে যে অঙ্কটা আছে দেখো, একবারে ওপরের দিকে লেখা আছে কি ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসায় বলে এইরকম একটা ছক দেওয়া আছে, বর্গাকার চিত্রের পরিসীমা, আর আরেক দিকে দেওয়া আছে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য। তোমাদের পরপর চারটে অঙ্ক দেওয়া আছে, আর এই পাশে ফাঁকা ঘর দেওয়া আছে মানে জিজ্ঞাসা চিহ্ন, সেইটা বার করতে হবে। কোনোটাতে দেওয়া আছে বর্গাকার বাহুর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তার পরিসীমা বার করতে হবে। কোনো দিকে দেওয়া আছে পরিসীমা দেওয়া আছে, তার একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তো আগে আমাদের জানতে হবে বর্গাকার চিত্রটা কিরকম হয়। বর্গাকার বলতে এই যে এইখানে একটা তোমাদের দেখো ঘর করে দিয়েছি, এইটাকে বলে বর্গাকার। বর্গাকার চিত্র মানে এর চারিদিকের বাহু সব সমান হবে, অর্থাৎ যদি এই দিকেরটা দু সেন্টিমিটার হয় বা দু সেমি হয়, এই পাশেরটাও কি হবে, এইটাও দু সেমি হবে, এই পাশেরটাও দুই সেমি হবে, আবার এই পাশেরটাও দু সেমি হবে, অর্থাৎ চারিদিকে সমান মাপ থাকবে, এইটাকে বলে বর্গাকার। তো এবার দেখো টোটাল পরিসীমা দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার। পরিসীমা বলতে এই চারিধারটা একত্রিতভাবে কতটা হবে সেটাকে বলে পরিসীমা, সেটাই দেওয়া আছে চব্বিশ সেমি। ধরো যে এই মানে যে বর্গাকারটা আছে তার পরিসীমা চব্বিশ সেমি, অর্থাৎ এই দিকে এই বাহু যোগ করে এই বাহু যোগ করে এই বাহু যোগ করে এই বাহু যোগ করে যে ফল হবে সেটাই হচ্ছে কি চব্বিশ সেমি দাঁড়াচ্ছে। তো তোমাদের একটা সূত্র আমি লিখে দিচ্ছি, সেই সূত্রটা তোমরা স্কিপ করে ভালো করে লিখে নাও। ওই সূত্রটা জানলেই তোমরা এই অঙ্কগুলো খুব সহজে করে নিতে পারবে। এবার আমি তোমাদের সেই সূত্রটা লিখে দিচ্ছি। এইখানে আমি দেখো এক নম্বর আর দু নম্বর দিয়ে দুটো সূত্র লিখে রেখেছি। এই সূত্র দুটো তোমাদেরকে একবার পড়ে মুখস্থ করে মাথার ভেতর ঢুকিয়ে রাখতে হবে। এই সূত্র দুটো তোমরা যদি মুখস্থ করে মাথার ভেতর ঢুকিয়ে রাখো তাহলে দেখবে এইরকম অঙ্ক তোমাদের আর কোনো রকম সমস্যা হচ্ছে না, দু চার সেকেন্ডের মধ্যে তোমরা অ্যান্সার দিয়ে দিতে পারবে। এক নম্বর সূত্রটা কি লিখে রেখেছি, বর্গাকার চিত্রের পরিসীমা সমান সমান চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। যেটা বলেছিলাম পরিসীমা মানে কি, চারিদিকেরটা, চারিদিকের মানে একটা দুটো তিনটে চারটে বাহু আছে, তাহলে চারটে বাহু গুণ একটি বাহুর দৈর্ঘ্য। যোগের শর্ট ফর্ম কি, গুণ, তোমরা জানো, সেই কারণে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ একদিকের বাহু যা হবে চারদিকের বাহু সেই একই মাপ হবে। এবার দেখো দু নম্বর সূত্রটা কি বলেছে, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য, মানে পরিসীমা যা পাবে মানে চারটি বাহুর দৈর্ঘ্য গুণ করে যা পেলে সেটা থেকে যদি একটা বাহুর দৈর্ঘ্য বার করতে হয় তাহলে কি বার করতে হবে, তার সূত্র হচ্ছে পরিসীমা ভাগ চার, অর্থাৎ একটি বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে টোটাল পরিসীমাটাকে চার দিয়ে ভাগ করলেই একটি বাহুর দৈর্ঘ্য বেরিয়ে যাবে। কেন একটি বাহুর দৈর্ঘ্য বেরিয়ে যাবে? কারণ বর্গাকার চিত্রে চারিদিকের বাহুর মাপই সমান হয়। তো তোমাদের এখানে কোন সূত্রটা কাজে দিবে, এইখানে তোমাদের কাজে দিবে হচ্ছে কি এই দু নম্বর সূত্রটা, অর্থাৎ বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য তোমাদেরকে বার করতে দিয়েছে। তো এই পরিসীমা ভাগ চার, এটা তোমরা যদি সূত্রটা জানো, এখানে পরিসীমা টোটাল কত দেওয়া আছে চব্বিশ, তাহলে চব্বিশটাকে তোমরা প্লেন কি করবে, এই চার দিয়ে ভাগ করে দিবে, চার ছয় চব্বিশ, তোমাদের তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত বেরালো? ছয় সেমি। এখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, এই জিজ্ঞাসা চিহ্ন অ্যান্সারটা তোমরা বার করে ফেললে ছ সেমি। তো এবার এখানে সেটা বসিয়ে দিচ্ছি, আমাদের অ্যান্সার কমপ্লিট ভাবে বেরিয়ে গেল ছ সেমি। যেগুলো অ্যান্সার বেরোচ্ছে সেগুলো আমি নীল কালি দিয়ে অ্যান্সারটা লিখে দিচ্ছি। এবার দেখো দু নম্বরে কি দেওয়া আছে? দু নম্বরে দেওয়া আছে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য। একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তার কি বার করতে হবে? পরিসীমা। তাহলে বর্গাকার চিত্রের পরিসীমা বার করতে গেলে কোন নিয়মটা কাজ হবে? এক নম্বরে যে সূত্রটা আছে সেটা কাজ হবে কি না তো চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। একটি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি, তাকে চার দিয়ে গুণ করলে যেটা বেরাবে সেটাই তোমাদের পরিসীমা হয়ে যাবে। তো জিজ্ঞাসা চিহ্ন তুলে দিয়ে এবার আমি অ্যান্সারটা লিখে দিচ্ছি। আট মানে একটি বাহুর দৈর্ঘ্যকে চার দিয়ে গুণ করে দিলাম, দিয়ে কত বেরোলো? বত্রিশ। তাহলে তোমাদের পরিসীমা কি হবে? বত্রিশ সেমি। অর্থাৎ একটি বাহু যদি আট সেমি হয়, আট আটে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, চারদিকে দেখো বত্রিশ, সেই কারণে চার দিয়ে গুণ করে শর্টে বার করে দেওয়া হলো। বুঝতে পারছো যে এই দুটো তোমরা সূত্র যদি মুখস্থ করে রাখো তাহলে এইসব অঙ্ক করতে কতটুকু টাইম লাগবে? দুই থেকে তিন সেকেন্ড টাইম লাগবে, ম্যাক্সিমাম পাঁচ সেকেন্ডের মধ্যে তোমাদের এই অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। সেই কারণে এই এক নম্বর আর দু নম্বরের সূত্রটা তোমরা ভিডিও স্কিপ করে করে লিখে নেবে, আর এইগুলো একবারে পুরো মাথার ভেতরে ঢুকিয়ে নেবে। তোমাদেরকে আশা করি আমি এই অঙ্কগুলো বোঝাতে পারছি। এবার তিন নম্বর আর চার নম্বরের যে অঙ্ক দুটো আছে সেই অঙ্ক দুটো আমি তোমাদের করে দিচ্ছি। বর্গাকার চিত্রের পরিসীমা চুয়াল্লিশ সেন্টিমিটার, মানে এই চারিদিকে মানে যেটা আছে সেটা কত হবে? চুয়াল্লিশ সেন্টিমিটার। একটি বাহুর দৈর্ঘ্য বার করতে হবে, তো কোন সূত্র কাজে দেবে? দু নম্বর সূত্র আবার কাজে দেবে। বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে কি সূত্রটা হবে? পরিসীমা ভাগ চার, অর্থাৎ চুয়াল্লিশকে আমরা চার দিয়ে ভাগ করে দেবো। চুয়াল্লিশকে আমরা যদি চার দিয়ে ভাগ করে দিই, তোমাদের দেখো ভাগফল কত বেরাবে? চার একে চার, আর এই চার নেমে এলো চার একে চার, অর্থাৎ তোমাদের যে অ্যান্সার বেরালো সেটা কত বেরালো? এগারো সেন্টিমিটার। অর্থাৎ বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম এগারো সেন্টিমিটার। এবার এই জিজ্ঞাসা চিহ্নটা আমি তুলে দিই, এখানে নীলকালিতে আমি তোমাদের অ্যান্সারটা লিখে দিচ্ছি। এখানে একটি বাহুর দৈর্ঘ্য কত হয়ে গেল? এগারো সেমি, অর্থাৎ একটি বাহুর দৈর্ঘ্য এগারো সেমি হলো, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য এগারো, তৃতীয় বাহুর দৈর্ঘ্য এগারো, চতুর্থ বাহুর দৈর্ঘ্য এগারো, অর্থাৎ চারটেকে আমরা পরপর গুণ করে দিলে চুয়াল্লিশ বেরিয়ে যাবে। আশা করি তোমাদের এই অঙ্কগুলো কোনো রকম সমস্যা সৃষ্টি করছে না। তার কারণ হচ্ছে কি মাত্র এই দুটো সূত্র তোমাদেরকে মুখস্থ করে রাখতে হবে, তাহলে এইসব অঙ্ক বলেছি যে সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, পাঁচ ছ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। চারের অঙ্কটা করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমরা প্রচুর স্টুডেন্ট এই তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা দেখছো, কিন্তু কেউ কোনো রকম সাবস্ক্রাইব করছো না। তোমাদেরকে এর আগেই বলেছি যে এখন থেকে যে সমস্ত অঙ্ক পাবে তোমাদের দ্বিতীয় টার্মের পরীক্ষাতে যে অঙ্কগুলো আসবে সেই অঙ্কগুলোই তোমাদেরকে করে দেওয়া হচ্ছে। এই কারণে ক্লাস থ্রি থেকে সিক্স পর্যন্ত প্রত্যেকটা অঙ্কের পেজ ধরে ধরে তোমরা এইভাবে অঙ্কের সলভ তোমাদের এই তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলে পেয়ে যাবে। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা দেখা মাত্রই আগে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা কেউ কমেন্ট করছো না, সেই কারণে আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে যে কে খুব ভালোভাবে অঙ্ক বুঝতে পারছে আর কে একটু কম বুঝতে পারছে। তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি যারা একটু কম বুঝতে পারছে তাদের জন্য আমি আবার খুব ভালো করে ভিডিও করে তাদেরকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার থাকে। সেই কারণে তোমরা তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সমস্যার কথা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার আমি চারের অঙ্কটা করে দিচ্ছি। এখানে কি বলেছে, ন সেন্টিমিটার একটি বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে। কি বার করতে হবে? পরিসীমা। পরিসীমা বার করতে গেলে কোনটা, প্রথম এক নম্বরে যে সূত্রটা সেটা চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। দেখো একটি বাহুর দৈর্ঘ্য, তার সঙ্গে আমরা কত গুণ করেছি, চার। চার গুণ করব কিসের জন্য, একটি বাহুর দৈর্ঘ্যের সঙ্গে চার গুণ করব, তাহলে চার নয়ে ছত্রিশ। তোমাদের অ্যান্সার যে ছত্রিশ সেন্টিমিটার সেটা বেরিয়ে গেল। তাহলে এবারে জিজ্ঞাসা চিহ্ন তুলে দেবো, দিয়ে এবার আমি তোমাদের অ্যান্সারটা লিখে দিচ্ছি নীল কালিতে। তোমাদের চার নম্বরে যে অ্যান্সারটা বেরিয়ে গেল কত বেরোলো, ছত্রিশ সেন্টিমিটার। অর্থাৎ এক দুই তিন চারের অঙ্কগুলো দেখো একবারে চার পাঁচ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করে ফেললাম। কার ওপর ভিত্তি করে? এই দুটো সূত্রের ওপর। সে কারণে এই দুটো সূত্র তোমরা একবারে মুখস্থ করে মাথার ভিতরে ঢুকিয়ে নেবে। আজকে তাহলে এই চারটে অঙ্কই থাকলো, এই সূত্র দুটো তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। আর এই অঙ্ক চার নম্বর অঙ্ক শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকে তোমাদের ক্লাসও শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।